আলো আর উৎসবের আবহে যখন ভারত জুড়ে দীপাবলির উচ্ছ্বাস, ঠিক সেই সময় ওয়াশিংটন থেকে এলো কড়া বার্তা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি ইঙ্গিত দিলেন, রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ না করলে ভারতের উপর চাপানো শুল্ক বহাল থাকবে, বরং আরো বাড়তে পারে। এই মন্তব্য তিনি করেন তার বিশেষ বিমান এয়ারফোর্স ওয়ানের ভেতরে সাংবাদিক বৈঠকে। ভারতীয় কূটনীতি যখন বারবার দাবি করে আসছে যে তেল কেনা নিয়ে নয়াদিল্লি শুধুমাত্র নিজের জাতীয় স্বার্থকে গুরুত্ব দেয়, তখন ট্রাম্পের এই বক্তব্য নতুন প্রশ্ন তুলেছে আন্তর্জাতিক মহলে। বিশেষত যখন বিদেশ মন্ত্রক স্পষ্ট জানিয়ে দিয়েছে মোদি ট্রাম্পের মধ্যে সাম্প্রতিক কোনো কথা হয়নি, তখন আরো জটিল হচ্ছে বিষয়টি। শুধু যুক্তরাষ্ট্র নয়, ইউক্রেন যুদ্ধের জের ধরে থেকে পশ্চিমা যে জোট চাইছে মস্কোর অর্থনৈতিক রসদ বন্ধ হোক, আর সেই রসদের বড় অংশই আসছে জ্বালানি বিক্রির মাধ্যমে। এর মধ্যেই মার্কিন প্রেসিডেন্টের এমন চাপ তৈরির কৌশল আসলে দিল্লির ওপর ভূরাজনৈতিক প্রভাব বিস্তারের আরো একটি ইঙ্গিত বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। পরিস্থিতি জটিল, কারণ রুশ তেলের বিকল্প এখনই খুঁজে পাওয়া ভারতের পক্ষে সহজ হচ্ছে না। ট্রাম্প প্রথম থেকেই ভারতকে হাই ট্যারিফ নেশন বলে চিহ্নিত করেছেন। তার দাবি, ভারতীয় বাজারে মার্কিন পণ্যের উপর যে শুল্ক আরোপ করা হয় তা যুক্তরাষ্ট্রের স্বার্থের পরিপন্থী। এর সঙ্গে এবার যোগ হয়েছে রুশ তেলের প্রসঙ্গ। প্রেসিডেন্ট বলছেন, মোদি তাকে নাকি আশ্বাস দিয়েছিলেন যে ভারত রাশিয়া থেকে তেল কেনা কমাবে বা বন্ধ করে দেবে। কিন্তু বর্তমান পরিস্থিতি নজরে রেখে মার্কিন প্রশাসন মনে করছে দিল্লি তাদের অবস্থান পাল্টে দিচ্ছে। ট্রাম্পের বক্তব্য শুধুমাত্র একটি রাজনৈতিক বিবৃতি নয়, বরং একটি কৌশলী বার্তা। আমাদের শর্ত না মানলে খরচ বাড়বে। আমেরিকার এই অবস্থান দুই দিক থেকেই চাপ তৈরি করে, একদিকে অর্থনৈতিক শুল্ক, অন্যদিকে ভূ রাজনৈতিক চাপ। কারণ ভারত এখন আমেরিকান ইন্দো প্যাসিফিক পরিকল্পনার গুরুত্বপূর্ণ অংশ। রুশ তেলের বিষয়টি এই সমীকরণকে নাড়িয়ে দিতে পারে। একসঙ্গে যুক্তরাষ্ট্র চাইছে ভারত এবং চীন একই অবস্থানে দাঁড়াক রাশিয়ার বিরুদ্ধে। ভারতের পক্ষে এটি কঠিন, কারণ মস্কো শুধু একটি বাণিজ্য অংশীদারি নয়, বরং দীর্ঘদিনের প্রতিরক্ষা সহযোগী। তাই আমেরিকার এই শুল্ক বার্তা শুধুমাত্র বাণিজ্যিক নয়, এটি স্ট্র্যাটেজিক মেসেজিং। ট্রাম্প জানেন দীপাবলির মতো সময় এই মন্তব্য ভারতীয় জনমনে একটা গভীর প্রভাব ফেলবে এবং তা রাজনৈতিক চাপের রূপ নিতে পারে। ওয়াশিংটনের কূটনৈতিক মহলে এই মন্তব্যকে প্রেশার স্টেটমেন্ট বলা হচ্ছে, যার উদ্দেশ্য ভারতকে দ্রুত অবস্থান বদলাতে বাধ্য করা। বিদেশ মন্ত্রকের ভাষ্য অনুযায়ী ভারত কখনোই বাইরের চাপের ভিত্তিতে জ্বালানি নীতি ঠিক করে না। তাদের পরিষ্কার অবস্থান, ন্যাশনাল ইন্টারেস্ট is priority. অর্থাৎ কোন দেশ থেকে তেল কেনা হবে তার সিদ্ধান্ত নেওয়া হবে বাজার দর এবং সরবরাহ ক্ষমতার ভিত্তিতে।
মার্কিন বক্তব্যের পরোয়া না করে এই বিবৃতি আসার পরেই দেখা যাচ্ছে এক ভিন্ন কূটনৈতিক অবস্থান সৃষ্টি হয়েছে। দিল্লি ট্রাম্পের দাবি সরাসরি খণ্ডন করেছে এবং বলেছে মোদি ট্রাম্পের মধ্যে সাম্প্রতিক কোনো ফোনালাপই হয়নি। ভারতের এই কড়া প্রতিক্রিয়া কিন্তু বিরল দৃশ্য, কারণ সাধারণত নয়াদিল্লি সরাসরি ওয়াশিংটনকে কিন্তু অস্বীকার করে না। বিশেষজ্ঞরা মনে করছেন ভারত বুঝিয়ে দিয়েছে, আমরা মার্কিন মিত্র হতে পারি কিন্তু মার্কিন অনুসারী নই। রুশ তেল কেনার পিছনে ভারতের যুক্তি স্পষ্ট, রাশিয়া কম দামে তেল দেয় এবং আন্তর্জাতিক বাজারে এমন চুক্তি পাওয়া কঠিন। পাশাপাশি ভারতকে বিপুল পরিমাণ জ্বালানি আমদানিও করতে হয় এবং এই আমদানি কম দামে হলে অর্থনীতি স্থিতিশীল থাকে। মার্কিন চাপ যদি বাস্তবায়িত হয় এবং শুল্ক আরোপিত হয়, তবে আমদানি রপ্তানি উভয় ক্ষেত্রেই প্রভাব পড়তে পারে। ভারতীয় সফটওয়্যার, ফার্মা এবং টেক্সটাইল সেক্টর ক্ষতিগ্রস্ত হতে পারে। ফলে এটি শুধুমাত্র যে তেলের প্রসঙ্গ সেটা কিন্তু নয়, গোটা বাণিজ্য কাঠামোর সঙ্গেই কিন্তু সরাসরি যুক্ত। ট্রাম্পের মন্তব্যের পরেই রাজনৈতিক তরজা শুরু হয়েছে ভারতে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী কটাক্ষ করে বলছেন, প্রধানমন্ত্রী ট্রাম্পকে ভয় পান। এই মন্তব্য শুধু রাজনৈতিক আক্রমণ নয়, বরং কূটনৈতিক ভাবমূর্তির প্রশ্নও আঘাত। বিদেশ মন্ত্রক যদিও তাৎক্ষণিক প্রতিক্রিয়া দিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছেন, তবুও আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠছে, ভারতের অবস্থান কি একমুখী পশ্চিমমুখী হচ্ছে, নাকি দিল্লি এখনো স্ট্র্যাটেজিক অটোনমি বজায় রাখছে, আমেরিকার বার্তা নজরে রেখেছে ইউরোপীয় ইউনিয়ন ও মধ্যপ্রাচ্য? কারণ তেল বাণিজ্যের এই টানাপোড়েন নতুন একটি জ্বালানি সমীকরণ গড়ে তুলতে পারে। রাশিয়া নিজেও ভারতের প্রতি নরম, কারণ ইউক্রেন যুদ্ধের চাপের মুহূর্তে ভারতীয় আমদানি তাদের অর্থনীতির সবচেয়ে বড় ভরসা। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র চায় ভারতকে রাশিয়া থেকে দূরে সরিয়ে ইন্দো প্যাসিফিক অক্ষকে শক্তিশালী করতে। ফলে ভারত এখন এক সূক্ষ্ম ভারসাম্যের মধ্য দিয়ে হাঁটছে, একদিকে রুশ তেল সহযোগিতা, অন্যদিকে পশ্চিমা কূটনৈতিক মিত্রতা। এই অবস্থায় একটা মাত্র ভুল পদক্ষেপ দিল্লিকে কৌশলগতভাবে বিপাকে ফেলতে পারে। তাই এখন নজর শুধু ওয়াশিংটন বা মস্কোর দিকে নয়, বরং ভারতের কূটনৈতিক দাবার চালের দিকেও। তেলের বাজার আর শুধুমাত্র একটা অর্থনৈতিক খাত নয়, বরং এটি এখন আন্তর্জাতিক কূটনীতির দাবার ঘুঁটি। ট্রাম্পের বক্তব্য প্রমাণ করলো বড় শক্তিশালী জ্বালানি নীতিকে ব্যবহার করে ভূরাজনৈতিক প্রভাব খাটাতে চায়। ভারত এই বাস্তবতা বুঝে খেলছে একটা ব্যালেন্সিং গেম। একদিকে রাশিয়ার সঙ্গে ঐতিহাসিক সম্পর্ক এবং সস্তা জ্বালানির বাস্তবতা, অন্যদিকে আমেরিকার সঙ্গে কৌশলগত মিত্রতা এবং বৈশ্বিক ইমেজের প্রশ্ন। এই দুয়ের মাঝেই দাঁড়িয়ে রয়েছে দিল্লি তার পথ নির্ধারণ করছে। কিন্তু মার্কিন শুল্কের হুমকি যদি বাস্তব হয়, তবে তার প্রভাব কেবল কূটনৈতিক মহলে সীমাবদ্ধ থাকবে না, সরাসরি আঘাত করবে ভারতের অর্থনীতি ও শিল্প কাঠামোতেও। এখন দেখার বিষয়, ভারত কি আরো দৃঢ়ভাবে জাতীয় স্বার্থের কথা বলবে, নাকি কূটনৈতিক সমঝোতার পথে এগোবে? আর সেই উত্তরের সূত্র লুকিয়ে রয়েছে তেল কূটনীতির এই জটিল সমীকরণের মধ্যেই।